আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিমরা মুসলমান সমাজের প্রত্যেকটি দলের কর্মকাণ্ড থেকে একেবারে আলাদা। মুসলমানদের যত দল আমরা দেখতে পাচ্ছি, যত উপদল, এদের কর্মকাণ্ড কি? আহলে হাদিসের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে সুন্নতদেরকে পথভ্রষ্ট বলে। আহলে দেওবন্দের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে বেরেলভিদেরকে পথভ্রষ্ট বলে। আহলে সুন্নাতের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে শিয়াদেরকে পথভ্রষ্ট বলে। আহলে সালাফি মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে তাশাইয়ুদেরকে পথভ্রষ্ট বলে। আহলে কাদিয়ানি মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে সুন্নতদেরকে পথভ্রষ্ট বলে। অনেকে তো একে অপরকে কাফেরও বলে। আহলে হাদিসের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে সুন্নিদেরকে পথভ্রষ্ট বলে। আহলে হাদিসের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে হানাফিদের, আহলে শাফিদের, আহলে হাম্বলিদের, আহলে মালিকিদেরকে পথভ্রষ্ট বলে। আবার আহলে বাহাই মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে মালিকিদেরকে পথভ্রষ্ট বলে, আহলে মাতুরিদেরকে পথভ্রষ্ট বলে। ঠিক আহলে মারেফাতি মুসলমান যারা, তারা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে শরিয়াতিদেরকে, আহলে তরিকতিদেরকে, আহলে হাকিকতিদেরকে পথভ্রষ্ট বলে। আর বাংলাদেশের বেলায় যদি আমরা একটু লক্ষ্য করি, তো আহলে শর্ষিনার মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে চরমোনাইদেরকে পথভ্রষ্ট বলে। আর আহলে হিফাজতের মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে জামাত শিবিরদেরকে পথভ্রষ্ট বলে। আহলে আটরশি যারা করেন এমন মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে চন্দ্রপাড়ার মুসলমানদেরকে পথভ্রষ্ট বলে। আবার তবলিগি জামাতের ব্যাপারে যদি আমরা দেখি, আহলে সাদ গ্রুপের তাবলিগি মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে জুবাইর গ্রুপের তাবলিগি মুসলমানদেরকে পথভ্রষ্ট বলে। আবার আহলে ইলিয়াস আত্মার গ্রুপের তাবলিগি মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে হেজবুত তাওহীদদেরকে পথভ্রষ্ট বলে। এবার আসুন, আমাদের দেশে বিশাল দুটি পার্টি রয়েছে, বিএনপি আহলে বিএনপি মার্কা মুসলমানেরা তাদের মনোনীত হাদিসের কুযুক্তি দিয়ে আহলে বিএএল বাল মার্কা মুসলমানদেরকে পথভ্রষ্ট বলে। বিএনপি মানে হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বিএএল বাল এর অর্থ হলো বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান। কিন্তু আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী রবের মুমিন মুসলিম, তাই আমার সম্পর্ক কেবল রব্বানি বিধানের সাথে। আমি মানুষের বানানো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্রের যে কনস্টিটিউশন রয়েছে, যেগুলি Quran এর সাথে সংঘর্ষ, সেগুলি আমি এই কালে অন্তত মানতে পারি না, কারণ পরকালে আমাকে যাতনা মুক্ত স্থানে যেতে হবে। তাই আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করতে পারি।